Hello guys, welcome to my YouTube channel Tiles and Pipe Fitting. সম্মানিত ভিউয়ার্স, আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আপনাদেরকে আজকে গ্রামের খুবই কম খরচে রুমের সাথে অ্যাটাচড একটি হাফ ওয়াল টিনের বাথরুম দেখাবো। হাই কমোড এবং লো কমোড এবং গোসলখানা টোটালি A to Z মিলিয়ে অনেক সুন্দরভাবে কিন্তু আমরা অল্প খরচের ভিত্তিতে একটি বাথরুম তৈরি করে দিয়েছি। এটা নিচ থেকে 3 ফুট পর্যন্ত ওয়াল, তারপরে কিন্তু সম্পূর্ণ টিনের বেড়া। দেখেন এভাবে কিন্তু আমরা কাজটা করে দিয়েছি। এখানে আমরা দুই পাশে দুইটা, একটা হাই কমোড একটা লো কমোড, মাঝখানে গোসলের জায়গা রেখে দিয়েছি। তো আসলে এটা অল্প খরচের কিন্তু অনেক সুন্দরভাবে কাজ করেছে। আর মোটর টাঙ্কিগুলো এগুলো অন্য সাইডে বাহিরে, এটা রুমের সাথে অ্যাটাচ বাথরুম, এটার বাইরে কিন্তু আরও বাথরুম আছে। ফ্লোরগুলো সম্পূর্ণ টাইলস করে দিয়েছি। দেখেন এটা হাই কমোড, এটা হলো গোসলের জন্য কল, এখানে টিস্যু হোল্ডার, আর ওই পিছনে তো লো কমোড আপনারা দেখছেন, এই যে লো কমোড। এই বাথরুমটা হলো উত্তর দক্ষিণ লম্বা, এই কারণে এই পাশে একটা ওই পাশে একটা দুইটা করে দিয়েছি। এটা কিন্তু বাহির থেকে ব্যবহার করতে পারবে, দুইটা দরজা রাখা আছে, একটা রুমের সাথে অ্যাটাচ করা আর একটা বাইরে থেকে অ্যাটাচ করা। এই যে এই কমোডের হাতের বাম পাশে কিন্তু এই পাশে রুমে থেকে ঢোকার জন্য দরজা আছে। এখানে এই কমোডটা কিন্তু অনেক ভালো মানের, অল্প টাকার ভিতরে অনেক ভালো মানের হাই কমোড এটা লো কমোড। দেখেন অনেক সুন্দরভাবে কিন্তু আমরা এই কাজগুলো করে দিয়েছি। তো ভিউয়ার্স, আমার এই ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করেন, ভিডিওটি লাইক দিন। তো এরকম একটি বাথরুম কমপ্লিট করতে গেলে আপনি 1 লক্ষ টাকায় মোটর, টাঙ্কি, টিন, টাইলস, টুইল সহ A to Z complete করতে পারবেন। 1 লক্ষ টাকা হলে অনেক সুন্দরভাবে এরকম একটি বাথরুম কমপ্লিট করতে পারবেন, টাইলস সহ, লো কমোড, হাই কমোড এগুলো সব মিলিয়ে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। অল্প খরচে কীভাবে বাথরুম তৈরি করবেন, ঘর তৈরি করবেন, high commode, low commode, tiles এবং পাইপ ফিটিংসের কাজ করাবেন, তো এগুলো তথ্যের জন্য অবশ্যই আমার চ্যানেলের ভিডিওগুলো দেখবেন, কারণ আমার ইউটিউব চ্যানেলে কিন্তু এরকম অনেক অসংখ্য ভিডিও আপলোড করা আছে ইউটিউব চ্যানেল আর ফেসবুকে, এগুলো তথ্য নেবেন। আর আপনারা যে কোনো তথ্যের জন্য যোগাযোগ করবেন। যেমন স্যানিটারি কাজের যে কোনো পণ্যের দাম, যেমন এই বাথরুমটার মধ্যে কয় টাকার টাইলস লাগবো, এই লো কমোডটার দাম কত, হাই কমোডটার দাম কত, এই প্লাস্টিকের কলগুলোর দাম কীরকম, শাওয়ারগুলোর দাম, টি শোল্ডারের দাম কীরকম, একটা মোটর টাঙ্কি এগুলোর দাম কীরকম। আর এই বাথরুমটার মোটর কিন্তু এই আরেকটা ঘরের সাইডে রাখা হয়েছে, আর টাঙ্কিটা কিন্তু চারটা খুঁটির উপরে আমরা সেটিং করে দিয়েছি। তো ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন। আর এই ভিডিওগুলো যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এটা কিন্তু সম্পূর্ণ টিন, নিচ থেকে কিন্তু 2.5 ফুট পর্যন্ত ওয়াল করা আর কি, 3 ফুট করার কথা ছিল, একটু কমে গেছে নিচ থেকে ঢালাই দেওয়াতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।